দেখো, গতি শক্তি সংক্রান্ত তোমাদের এই অঙ্কটাও মোটামুটি অনেকবার আসছে যে 1 কেজি ভরের বস্তুকে 20 মিটার উপর থেকে, হ্যাঁ উপর থেকে, এটা একটু খেয়াল করো, উপর থেকে ছেড়ে দেওয়া হলে ভূপৃষ্ঠকে স্পর্শ করার পূর্বে, হ্যাঁ বা পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত ছিল। তাহলে গতিশক্তির ক্ষেত্রে আমরা জানি ই কে পটেনশিয়াল এনার্জি সমান হাফ এম ভি স্কয়ার, তাই তো? কিন্তু তোমার এখানে উপরের কথা বলছে, এটা একটু মনে রাখো, উপর থেকে বলছে মানে অভিকর্ষ ত্বরণ আছে, তার মানে MS2। তাহলে এখানে কি কি আছে দেখো, আমরা অঙ্কটার সমাধান যদি করি তাহলে এখানে বস্তুর ভর আছে, তা না, ভর সমান 1 কেজি, ভর সমান আছে 1 কেজি, আর 20 মিটার উপরে আছে, ছেড়ে দিলে ভূমিতে স্পর্শ করার মুহূর্তে এটার বেগ কত থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এখানে এইচ এত মিটার উচ্চতা আছে, তাহলে এইচ মিটার হচ্ছে 20 মিটার, আর হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8 ms inverse 2। তোমাকে বলছে পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত হবে, অর্থাৎ ই কে সমান হোয়াট, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি যে ই কে সমান হাফ এম ভি স্কয়ার, কিন্তু এখানে তো আমার ব্যাগ নাই, আছে নাই। তাহলে আমরা দেখো আবার জানি যে আবার কি লিখতে পারি বলো, ভি স্কয়ার সমান u square plus 2as, এটা জানি তাই তো? কিন্তু এই সূত্রটা এখানে চেঞ্জ হয়ে যাবে, এই যে এ, এই এটা চেঞ্জ হয়ে কি অভিকর্ষ ত্বরণ কাজ করছে না, আর এখানে এস এই দূরত্ব এটা না হয় কি হবে, উচ্চতা হবে, অর্থাৎ এই সূত্রটা এখানে চেঞ্জ হয়ে হবে 2gh, ঠিক আছে? আর আদি বেগ কি 0, তার মানে ভি স্কয়ার সমান 2gh। তাহলে এখানে আমরা লিখতে পারি ই কে সমান হাফ এম ইন্টু কি লিখতে পারি 2gh, ঠিক আছে? আমরা এখানে 2 2 কেটে দিই, বাদ দিয়ে দিলাম। তাই তাহলে এম মানে হচ্ছে ভর, ভর কত 1 কেজি ইন্টু কত 9.8 ইন্টু উচ্চতা আছে হচ্ছে কত, উচ্চতা আছে 20, তার মানে 196। আর যেহেতু এটা গতিশক্তি মানে শক্তি, শক্তির একক হচ্ছে জুল। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ।